এই জুমার নামাজি যারা, অন্তত এই জুমার নামাজি আমরা যারা জুমার নামাজ পড়ি, বলেন তো ভাই জুমার মধ্যে আরবিতে খুতবা হয় কয়টা? এই কথাই জানেন না। কয়টা খুতবা হয়? দুইটা হয় না? আরবিতে কয়টা খুতবা দেয়? দুইটা খুতবা দেয়। এই দুইটা খুতবার লাস্ট খুতবা যেটা, এই লাস্ট খুতবার শেষের দিকে অধিকাংশ ম্যাক্সিমাম, মিনিমাম না ম্যাক্সিমাম খতিব সাহেব একটা আয়াত তেলাওয়াত করে, সেটা কোনটা? এই যে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। পরে কি পড়ে না? আচ্ছা, এই প্রতি জুমায় যে হুজুর এই আয়াত পড়ে, কোনদিন কি জিজ্ঞেস করছেন যে হুজুর এত আয়াত থাকতে আপনি এই আয়াতে পাইছেন? জিজ্ঞেস করছেন? কোনদিন কর নাই। আর আমাদের হুজুরেরাও কোনদিন কয় নাই। বলছে নাকি কেন হুজুর? হুজুরেরা বলবে কেমনে? হুজুরেরা আছে বর্তমানে খুবই চাপে। হুজুরের চিন্তা হলো যারা ইমামতি আমরা করি, সালাম ফিরিয়া দোয়া পর্যন্ত সুস্থভাবে ঠিক মতো হয় কিনা, যদি কোনো জায়গায় ভুল হয় সভাপতি সেক্রেটারি কত যে কথা, আরে কথা বল না কেন? এই জন্য হুজুরেরা আছে বড় চাপে, সালাম ফিরিয়ে দোয়া করিয়ে বাড়ি সুস্থভাবে যাইতে পারলে একশো বার আলহামদুলিল্লাহ ভাই, এত রিস্ক নেওয়ার দরকার নেই। কারণ এই সমাজের ভিতরে যারাই হক কথা বলতে চেয়েছিল একজনকেও বাইরে রাখেনি, সবগুলোকে ভিতরে ঢুকাইয়া দিছে। এটাই সত্য কথা। অনেকে কয় যে হুজুর আপনারা যে কন যে মাহফিল বন্ধ করে দিছে, কই মাহফিল তো চলছে, চলছে, কিন্তু মাহফিলের প্রাণ ভোমরা যারা, কোরআনুল কারীমের হক কথা যারা জীবন বাজি রেখে দিয়ে এই মঞ্চে বলেছিল, একজনকে রাখা হয় নাই, সবাইকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বলেন কি, এখন তুলে দেওয়া হয়েছে শোকরা, গায়ক, নায়ক। ওরা জানে যে এগুলা এই বলবিরা যাইয়া শুধু গান করবে, এরকম হাজার হাজার মিডিয়া আসবে, ভাইরাল হবে, আসল কথা কেউ কবে না। আরে কথা কন না কেন? সবাই থাকবে ধান্দায়, আশি হাজার টাকা আগে দেন তাহলে চাকা ঘুরবে, নতুবা হবে। আরে কথা কন না কেন? গভীর ষড়যন্ত্রের অংশ মিয়া এই মঞ্চগুলো খাটো নষ্ট করে দেওয়া হয়েছে ষড়যন্ত্র। যারাই কোরআন খুলে কথা বলছে, আর এখনো দুই চারজন যে নাই সেটা আমি বলে আছে, তারপরে হুজুর দলমত নির্বিশেষে সবাই আয়োজন করছি, বুঝছেন না, একটু নিচের আওয়াজ করেন, আসমানের উপরের ওয়াজ করেন, দেশে কি হয় হোক এগুলো আমাদেরই ব্যাপার, মারিং কাটিং করি আমরাই খাই, বেগম পাড়ায় বাড়ি করি, টাকা পাচার করি, এটা আপনাদের ব্যাপার না, আপনারা আসবেন দোয়া করবেন চলে যাবেন, বাস শেষ। আরে কথা কন না কেন মুসলমান? এটা ষড়যন্ত্রের অংশ।
শুনে রাখেন, ইতিহাস শুনে রাখেন। এই আয়াত জুমার শেষ খুতবায় সংযোজন যিনি করেছিলেন হাফিজুল হাদিস আল্লামা ইমামউদ্দিন ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি, তার জগৎ বিখ্যাত মূল্যবান কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের ষষ্ঠ খণ্ডের ছয়শো তিন পৃষ্ঠার ভিতরে লেখেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের ক্ষমতায় যিনি অধিষ্ঠিত ছিলেন, ইসলামী সালতানাত এবং রাজনীতির অন্যতম উজ্জ্বল নক্ষত্র, মুসলিম জাতির প্রেরণার উৎসস্থল, ইসলামী রাজনীতির প্রাণ পুরুষ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের আসনে বসলেন, বসার পরেই রাষ্ট্রীয় ফরমান জারি করে দিলেন প্রত্যেকটি জুমার খতিবদের কাছে যে তোমরা জুমার সারি খুতবায়, শেষ খুতবায় কোরআনুল কারীমের সূরা নাহল এর নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করবে। কারণ এই নব্বই নম্বর আয়াতটার ভিতরে একটা আয়াত না, এই নব্বই নম্বর আয়াতের ভিতরে সাতশো আয়াত লুকায়িত আছে। যেই সাতশো আয়াত যদি মুসলমানেরা রপ্ত করতে পারে, জীবনের পরতে পরতে চেতনায় বাস্তবায়ন করতে পারে, তাদের সালতানাত কখনো বেধর্মীর হাতে যাবে না, তারা কখনো পরাভূত জাতি হবে না, তাদের রাজ্য সংকুচিত হবে না, তাদের রাজ্য গোটা পৃথিবীর ব্যক্তি ছড়িয়ে পড়বে, যাদের বিজয়ের পথকে কেউ ঠেকাতে পারবে না। সুবহানাল্লাহ। উনি এই দৃশ্য, এই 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 গুরুত্ব বুঝেই এই আয়াতটি জুমার মধ্যে প্রতি জুমায় যাতে অন্তত সাত দিন পর পর হলেও মুসলমানেরা এই সাতশো আয়াতের।